Welcome আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমাদের পরীক্ষার প্রস্তুতি খুব ভালোভাবেই চলছে। আজকে আমরা তোমাদের সঙ্গে আলোচনা করব 2026 মাধ্যমিক পরীক্ষার কিছু ইম্পর্টেন্ট উপপাদ্য নিয়ে। আমি তোমাদের জন্য মাত্র চারটে বাছাই করা উপপাদ্য সাজেস্ট করছি। এই চারটে উপপাদ্য যদি তোমরা এবছর পরীক্ষার জন্য ভালোভাবে অনুশীলন করো, তাহলে অবশ্যই তোমরা উপপাদ্যগুলি কমন পাবে। তোমরা জানো তোমাদের মাধ্যমিক পরীক্ষায় দুটো উপপাদ্য দেওয়া থাকে এবং সেখান থেকে তোমাদেরকে উপপাদ্য করে আসতে হয়। তো সেক্ষেত্রে তোমাদের আমি যে উপপাদ্যগুলো বলে দেবো আজকের এই ভিডিওতে, সেগুলো যদি তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে অবশ্যই তোমরা উপপাদ্য কমন পাবে। যারা প্রথমবার এই চ্যানেলটিকে দেখছো তারা অবশ্যই আমার এই ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং একটা লাইক করে দিও, যাতে আমার পরবর্তী নতুন ইন্টারেস্টিং ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো দেরি না করে আজকের মূল ভিডিও তো তাড়াতাড়ি শুরু করা যাক। 2026 মাধ্যমিক পরীক্ষার্থীরা যে উপপাদ্যগুলি খুব ভালোভাবে প্র্যাকটিস করবে সেগুলি হচ্ছে উপপাদ্য 48, যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে এই লম্বের উভয় পাশে অবস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ এবং ওই ত্রিভুজের প্রত্যেকেই মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ। এই উপপাদ্যটি তোমাদের বইয়ের 155 পেজে রয়েছে। নেক্সট দ্বিতীয় উপপাদ্য, উপপাদ্য 34, কোনো বৃত্তের একটি বৃত্তচাপ দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তোমাদের অঙ্ক বইয়ের 123 পাতায় এই উপপাদ্যটি রয়েছে, যেটি এবছরের জন্য ভীষণ ভীষণভাবে ইম্পর্টেন্ট। নেক্সট উপপাদ্য 33, প্রমাণ করি ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্রবিন্দুগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা ওই জ্যার উপর লম্ব হবে। এবং এবছরের মাধ্যমিক পরীক্ষার্থীর জন্য আমার দেওয়া শেষ ইম্পর্টেন্ট উপপাদ্য, উপপাদ্য 32, ব্যাস নয় এরূপ কোনো জ্যার উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। মাধ্যমিক পরীক্ষার্থীরা যদি এই চারটি উপপাদ্য খুব ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে আশা করা যায় তোমরা অবশ্যই উপপাদ্যটি কমন পাবে। আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো, খুব শীঘ্রই নতুন ভিডিও আসতে চলেছে।